আমরা যে নতুন কোচিং এ যাচ্ছি, কোচিং এর নামটা কি?
আমিও তো জানি না, দাঁড়া দেখতে হবে।
চল তো দেখি।
আদর্শ ছাত্র আমাদের লক্ষ্য।
চুতিয়া?
আরে তুই আমার চুতিয়া গলি কেন?
আমি তো তোকে বলি না রে, যে এখানে চুতিয়া লেখা আছে। স্যার আসসালামু আলাইকুম, আমরা কি আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। কি রে, তোমরা চশমা পরে আসছো যে? চশমাগুলো ভিতরে আসো।
ও স্যার, আচ্ছা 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 স্যার, আর ভুল করবো না স্যার, চশমা আর কিনবো না। আচ্ছা চশমা স্যার আসতে পারি?
আচ্ছা ঠিক আছে, আসো, বসো বসো, যাও।
71, 52, 40, 95, 69। কি রে বই বের
এই, এটা কি ঘুমানোর জায়গা? হ্যাঁ,
ঘুমাইতে তো কি হয়েছে?
কি এখন ধরে আমি কি বুঝালাম দেখো দেখি, বলো দেখি কি বুঝালাম বলো। ঘুমানোর জন্য আসছো এখানে?
ঘুমাইতে তো কি হয়েছে?
কি বুঝালাম বলো?
আপনি একবার আমাকে বুঝাই দেন, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, সবাইকে আমি বুঝাইলাম, তোমাদেরকে এখন আবার
আপনি বুঝাই দেন, বলে দিচ্ছি।
বুঝি নাই, বুঝি নাই।
একবার বুঝাবো? তোমাদেরকে আর আমি আর পড়াবো না, আমি চলে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলার কিছু নাই। তোমাদের জন্য যে স্যার আসবে এখন নিয়ে আসবো 10 মিনিটের ভিতর, তোমাদের পেন খুলে মার দিব এখন।
এই বলে নাকি বড় স্যার নিয়ে আসবে, এর মতো কত বড় স্যারকে ধুয়ে দিলাম।
যা দেখে নিব, যা।
কোন স্যার নিয়ে আসবে দেখা যাবে। এই নিয়ে আসিস যা, কোন স্যার নিয়ে আসবি যা।
ভাই আপনি একটু স্টুডেন্টদের সামলান তো, আমি সামলাইতে পারছি না। দেখেন আপনাকে নিয়ে আসলে।
একদম বেয়াদব।
এই শোনো, এই যে তোমাদের নতুন স্যার নিয়ে আসছি, এ এখন থেকে তোমাদেরকে পড়াবে, বুঝতে পারছো?
এটা স্যার না স্টুডেন্ট।
স্যার স্যার কি বলো?
এই student, Student sir, student আর স্টুডেন্ট
sir sir তোমাদের ক্লাস, তোমাদের প্রত্যেকজনের ক্লাস নিবে।
বেয়াদব স্যার, তোমাদেরকে আর পড়াবোই না, তোমাদেরকে আর পড়ানো যাবে না, গেলাম আমি, থাকো তোমরা।
এই কোন স্যারকে নিয়ে আসছে? স্যার আমাকে সামনে যাবে বল।
হ্যাঁ রে, এগুলা কোন স্যার হইলো?
আমরা যে বান্দর, আমাদেরকে আদর করবো।
হ্যাঁ,
আরে স্যার তো চলে গেল। এ কাগজ।
ভাই আপনার বাচ্চাকে আমি পড়াতে পারবো না আপনাদের বাচ্চাকে, কারণ এরা একটু জবর বেয়াদব, খুবই বেয়াদব ভাই, খুবই বেয়াদব এরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরা তো বেয়াদব, এই জন্য আপনাকে আমি ওইখানে দিছি।
আমি পড়াতে পারবো না ভাই এদেরকে, আমার দ্বারা পড়ানো সম্ভব না।
তাহলে এখন কি করা যায় বলেন দেখি, এদের জন্য কি ব্যবস্থা করা যায়?
এদের জন্য আমার একটা ভাই আছে, খুবই মানে খুবই ডেঞ্জারাস একবারে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওর নাম্বারটা আমাকে দিতে পারবেন?
হ্যাঁ, ওর নাম্বারটা আপনাকে দিতে হবে, উনি খুবই ডেঞ্জারাস, উনি একমাত্র এদেরকে সামলাতে পারবে, আমার দ্বারা অসম্ভব ভাই। এই যে নাম্বারটা নেন। আর ও একটা কথা স্মরণ নেই, উনি কিন্তু এর আগে 5-7 বার জেল খাটছে শুধু বাচ্চাকে মারার জন্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখনো অলরেডি 5-7টা মামলা ওনার লাগেই আছে শুধু বাচ্চাকে মারার জন্য।
হ্যাঁ সমস্যা নেই, এই ধরনের তো মাস্টার দরকার আমার, এই বাচ্চাগুলোর জন্য এই ধরনের মাস্টার দরকার।
তাহলে তাহলে জি, তাহলে তাহলে নাম্বারটা নেন, 017।
বলেন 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 দেখি।
ঠিক আছে স্যার, তাহলে আপনি ওনার সাথে যোগাযোগ করেন, আমি চলে গেলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা।
ঠিক আছে স্যার।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওই সাজু সাহেব আপনার নাম্বারটা দিল আমাকে, বুঝছেন? আমার স্টুডেন্ট গুলোকে পড়ানোর জন্য আপনাকে বলছিলাম আমি। আচ্ছা, আমার কোচিং এর নাম হচ্ছে সুফিয়া কোচিং সেন্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আসবেন আপনি? ঠিক আছে ঠিক আছে, আসেন। আসসালামু আলাইকুম। এই, এই, তোমরা তো মাস্টারকে ভাগাই দিছো। তোমাদের জন্য নতুন মাস্টার নিয়ে আসতেছি, নতুন নতুন। শোনো,
এই কিসের নতুন মাস্টার মিয়া? আপনি কত মাস্টার চেঞ্জ করবেন?
তোমাদের জন্য এবার জেল ফেরত নতুন মাস্টার আসছে, তোমাদের খবর আছে, দাঁড়াও।
এর আগের মাস্টারগুলো
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেরি না করে তাদের ক্লাসে চলেন, আমার আবার সময় কম।
আসেন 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 ভিতরে। এই হচ্ছে আমার স্টুডেন্ট, বুঝছেন? এদের সবাইকে আপনাকে সাইজ করতে হবে।
এটা কোন টিচার নিয়ে আসছে?
কত টিচার।
এই কে রে?
Sir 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 sir
এই আর কে যেন কথা বলতেছিল? তুই কথা বলতেছিলি না?
না না, আর বলবো না স্যার।
স্যার কি কথা বলতেছে এখন? স্যারের কথা মনোযোগ দিয়ে শোনো। বলেন স্যার।
এটা হচ্ছে তোমাদের নতুন টিচার, আজকে থেকে তোমাদের ক্লাস নিবে। এটা আমি হচ্ছে উগান্ডা থেকে নিয়ে আসছি, বুঝতে পারছো? সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবা, ঠিক আছে?
জি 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 জি।
আমি ক্লাস করবো কি দিয়ে স্যার?
ও কলম লাগবে?
কলম খাতা লাগবে না, আপনি 5-6টা লাঠি নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসতেছি। ভাই লাঠি তো একটা আছে, সব ছাত্ররা ঢুকবে রাখছে, এটা দিয়ে চালাই নেন এখন।
ঠিক আছে, লাঠি নাই আমার হাত আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা দিয়ে চালাই নেন, ঠিক আছে?
ঠিক আছে,
এ তোমরা সাবধানে ক্লাস করো কিন্তু।
তাহলে তোমাদের পরিচয় দাও। এই তোমার থেকে শুরু করো।
স্যার আমার নাম
এই তুই স্যারের সামনে ভুল বোঝা করে দাঁড়াচ্ছিস কেন?
মারাতে ছিলেন আপনি, মারেন মারেন।
আর করবি? আর করবি? আর করবি? তুই আমার উপরে বুক সামনে উঁচু করে কথা বলতেছিস? ভদ্রভাবে বস। এই দাঁড়া তাহলে, এখন ক্লাস করতে যাবো। এই ভালো বসো। তাহলে সর্বপ্রথম ফলের নাম নিয়েই পড়াশোনা শুরু হোক।
Yes sir. জি স্যার। জি স্যার।
এই এই টুপি, এই তুই পাঁচটা ফলের নাম বলতো।
বন্ধু, পাঁচটা ফলের নাম বলতো। বল না, বল। আমি তো দুটা ফলের নাম জানি, এটা যদি স্যারকে কই কি করি? ও, একটা আইডিয়া পাইছি।
কি রে, এখন বলো না কেন?
স্যার, তিনটা আম দুইটা কাঁঠাল, পাঁচটা ফলের নাম হয়ে গেল তো স্যার।
তাই না? তোর উত্তর ঠিক হয়েছে, তোরে উপহার দেওয়া উচিত।
Sir sir sir.
এই দেখ তোরে মারা গেল নাকি দেখ তো।
না স্যার, অজ্ঞান হয়ে গেছে মনে হয়।
এই ওকে পানি টানি ব্যান্ডেজ কি কি লাগে দে, ঠিক ওকে আবার মারতে হবে। এই টেডি শার্ট ছাত্রের ছেড়ে দিকে শোনো তো।
স্যার কি ভুল করলাম স্যার?
কি রে, কিসের গন্ধ রে? তুই কাম ঘটাই দিছস। আচ্ছা তাড়াতাড়ি যা, ওখানে গিয়ে বসা, যা যা যা, একদম শেষ করে দিছ। এতক্ষণে পড়ালেখা হয়েছে, এখন বোর্ডে কাজ হবে।
স্যার এগুলা কি মার্কার ব্যবহার করতেছেন স্যার? কালি থাকে না মার্কারে, আমরা পড়ালেখা করবো কিভাবে?
এ কি রে, এ কি বললি তুই? এ কি বললি তুই রে? এ কি বললি তুই রে?
স্যার আমি কিছু কই নাই স্যার, বলি নাই স্যার কিছু।
এই কি বলছিস? এই লাইট তো। এই বাইরে রাখ তো।
স্যার ভুল হতে পারে স্যার।
এই বাইরে, এই বাইরে, এই বাইরে, এই বাইরে, এই কি রে?
मजा नहीं आ रहा है।
এ তোর বই কই? এই তোর বই কই? তোর বই কই? তোর বই কই?
স্যার বই আনি নাই তো স্যার।
বই কর। এ কি বললি তুই? এ কি বললি তুই?
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এ তুই জানিস আমি কে? এ তুই জানিস আমি কে? এ তুই জানিস আমি কে?
স্যার আপনি কে স্যার?
বলিস তুই আমাকে চিনিস না? তুই আমাকে চিনিস না? তুই আমাকে চিনিস না?
না স্যার।
তুই আমাকে চিনিস না? এ তুই আমাকে চিনিস না?
না স্যার, না স্যার, আপনি পরিচয় জানি না।
পয়সা লাগবে তোর?
স্যার আপনার নামটা কি স্যার?
আমার নাম জানো না? আমি হচ্ছে উগান্ডা থেকে আসছি। আমার নাম হচ্ছে চুমাচুমি মাস্টার। এই, আমার নাম কি?
চুমাচুমি মাস্টার।
চুমাচুমি মাস্টার। কি রে, তুই হাসলি কেন? এ তুই হাসছিস কেন?
Sir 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 sir
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है।
আপনি আমার বাপের নাম জানেন?
তোমার বাপের নাম?
আমার বাপের কাছে এমপি, মন্ত্রী, মিনিস্টার সব মাথা নত করে, আর আপনি আমার গায়ে হাত দেন?
তোমার বাপ কে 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 তোমার বাপ? কে?
আমার বাপ নাপিত।
কি বললি তুই? আয় উঠ, এখন উঠ, আচ্ছা উঠ। যা বস গিয়ে, যা বস, যা। আজকে অনেক ক্লাস হয়েছে, আজকে ক্লাস ছুটি, কালকে সবাই আসবে আবার, ঠিক আছে?
জি স্যার।
বাবু
আবে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
কালকে বাইরে কথা ভুলে গেছিস নাকি তোরা রে?
কিসের ভয় কিসের ভয় পাস?
আমি বলি নাই
তুই নতুন আসিস, তুই জানিস না, কালকে মায়ের আসছে।
তুই স্যার কি করবে? তুই চুপ থাক।
কালকে যেগুলো পড়া দিছিস তুই কি পড়ে আসছিস রে আলিম?
না ভাই, আমি পড়ে আসি নাই, কালকে একটা পড়া পড়ি নাই আমি।
এই কেউ তো এখন পড়া পড়ি নেই, পড়া থেকে বাঁচতে হবে। বক্করকে কল দিয়ে ভাই, ম্যানেজ করতে হবে। হ্যালো বন্ধু বক্কর, কই আছিস তুই? তাড়াতাড়ি কোচিং এ আয়, কোচিং এ নতুন স্যার আসছে বলছিস। কালকে বন্ধু এমন ভাই মারছে, এখনো ব্যথা করতেছে, আর অনেকজন তো আসেই নাই ভয়ে। কি? হ্যাঁ তাড়াতাড়ি আয় বাবা, ওকে একটু সাইজ করতে বলছিস, অনেক পড়া দিচ্ছি তার মধ্যে আমরা তো কোন পড়ালেখা করি নাই, তুই বুঝতেই পারতেছিস। হ্যাঁ বন্ধু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, স্যার আসার আগে আসতে পারলে। আচ্ছা ঠিক আছে, রাখলাম।
সে তুই এত ভয় পাচ্ছিস কেন আমি বুঝলাম না।
আরে বাবা তুই আর 10টা মিনিট থাক, তাহলে বুঝা যাবে।
কি হলো আমাকে বল না।
স্যার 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 আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ তুই কে রে? এই তুই উঠি কেন? ব্যাগ হাতে কেন বসে কেন? ব্যাগ আন।
এটাও সম্ভব?
ভালো বস, ভালো বস। একদম ভদ্র হয়ে বসবি কিন্তু। হ্যাঁ, সুন্দর হয়ে বস। কি রে, তুমি ওখানে এসে কেন বসে?
না স্যার, কিছু না স্যার, কিছু করি নাই স্যার, কিছু করি নাই স্যার, কিছু না স্যার।
কি করছিস? কি করছিস? তাহলে বস, নিচে বস। ওখানে বস, নিচে বস। ভালো বস। হ্যাঁ ঠিক আছে, বই বের করো, আমি যাতে বোর্ডে কাজ করি। আয় বসো। হ্যাঁ তোমাদের পড়া হয়েছে না? এতক্ষণ ধরে পড়লা?
বন্ধু আমার তো পড়া নেই, তোর তো পড়া হয়েছে?
হালকা হয়েছে আমার, হালকা হয়েছে।
আমার তো এই হালকা হালকা হয় নাই।
হালকা করে হয়।
কি করবো বল এখন? যদি এখন পড়া করবে কি করবো? আমার যদি পড়া করে তাহলে তো খাইছে আমাকে।
এই।
এই তুই উঠ।
স্যার আমি উঠবো স্যার, আমার তো পড়াই নাই, আমি এখন কি করবো?
কি রে তুই কিছু বললি না কি রে? বল বল কি বললি?
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है।
কিরে বন্ধু, আসছে নাকি নতুন স্যার হচ্ছে?
আসছে তো, আমাকে তো এই কারণে ডাক দিল। এখন দেখি কি হয়। দেখি নতুন স্যার আমার কাছে টাইম পাবে, তুই তো জানিস আমি কি, আমি ওটা ভিলেন, বাট আমার কাছে টাইম পাবে। আমি সবচেয়ে জারুয়া স্কুলে পড়া, স্কুলে জারুয়া আমি একা, কোচিং এ, স্কুলের কোচিং এ দুইটা জারুয়া আমি, আমি একদম ফেমাস জারুয়া। চল
বন্ধু
আয় আয় বন্ধু।
এইদিকে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আপনি কে?
তুই কে?
আপনি কে?
আমি তোর নাম কি? এই কে তুই রে? এই কে তুই? এই তুই কই রে? এই তুই কে? কে রে? এ তোর নাম বক্কর না না রে? তোর নামে অনেক শুনছি, তোর নামে অনেক শুনছি। আবার পাশে এই লাঠিটা। এই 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 আরে আরে তোর এটা সাড়ে বারো খোলা কেন? এটা সাড়ে বারো খোলা কেন? এটা তোর সাড়ে বারো খোলা কেন? তুই এখানে ঘুরতে আসছিস? এখানে ঘুরতে আসছিস? ঘুরতে আসছিস? হ্যাঁ?
লাগাচ্ছি স্যার।
চুতিয়া কোচিং সেন্টারে আমি যে চুতিয়া মাস্টার রে।
मेरे को जानता नहीं है।
কোন ক্লাসে কোনো কেউ আশেপাশে কাজ করতে পারবে না। সাড়ে বারো লাগা গিয়ে বস ওখানে।
পারবো না, পারবো না।
বস।
আমি কি কাউকে গালি দিয়েছি?
সালা যা বস, যা বস, যা। এই ফাইনাল দিয়ে যা, যা।
হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
তোকে মারলি কেন? তুই ওকে মারলি কেন? তুই ওকে মারলি কেন?
বস, পালাই ভাই বস,
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है।
ঠিক আছে, তুই ভয় পাচ্ছিস কেন? এদিকে আয়, কাছে আয়। ভয় পাচ্ছিস কেন? এই ব্যাগ রাখ, ব্যাগ রাখ। আরে আমায় কি দেখে ভয় লাগে? বাঘ না ভাই, বোকা, আমি তো দেখতে নায়কের মতো।
বোকা চোদা লাগে দেখতে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এই কে রে, কে বলো? এই কে বলো?
কে রে, কে বলে থাকলে স্যার একবার কে রে? তুই
তুই তো অনেক ভালো ছাত্র রে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
তুই আমার নামে ভালো ভালো বলছিস।
হ্যাঁ স্যার, তো বলি।
বল বল, তাহলে তুই ভালো, তুই বল।
করতে হবে না স্যার, তাহলে বলতে হলে করতে হবে অনেক।
বল। পড়তে হয়, পড়তে হয়, বল। তাহলে
স্যার আপনি তো দেখতে নায়ক, স্যার আপনি নায়ক স্যার। আপনি পুরো হিরো, খুব সুন্দর স্যার।
আচ্ছা ঠিক আছে, আর পান দিতে হবে না, বস। হ্যাঁ, যেহেতু তোরা আজকে আমার নামে অনেক গুণগান গাইছিস, ঠিক আছে, তো ঠিক আছে, আজকের জন্য তোমাদেরকে মাফ করে দিচ্ছি। আজকে ক্লাস এখানে শেষ। এই,
চল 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 চল।
দাঁড়া, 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 দাঁড়া। এত আনন্দ হওয়ার কিচ্ছু নাই। কালকে তোমাদের এক্সাম, সবাই মন দিয়ে পড়ে আসবা, কালকে এক্সাম নিব।